বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা চতুর্থ শ্রেণীর বাইশ পৃষ্ঠার একুশ পৃষ্ঠা কুড়ি পৃষ্ঠা অঙ্ক এবং তার আগের অঙ্কগুলো তোমাদের পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে দেখে আসবে তোমরা। আর যারা আগের চ্যানেলটি আমাদের আগের ভিডিওগুলো দেখোনি তাদেরকে অনুরোধ করব আগের ভিডিওগুলো আমাদের দেখে আসতে। আমরা ছয় সাত আট নয় দশ থেকে সব অঙ্কগুলো করার চেষ্টা করব। দেখা যাক, নিচের সংখ্যাগুলো তুলনা করি। তোমরা এই চিহ্নগুলো চেনো যে এই চিহ্নটাকে বলে বৃহত্তম চিহ্ন, এই চিহ্নটাকে বলে ক্ষুদ্রতম চিহ্ন। কি বলে? বৃহত্তম এবং ক্ষুদ্রতম। তবে একটা জিনিস তোমরা জেনে রাখবা যে যে চিহ্নই আমরা বসাই না কেন, যে চিহ্নই আমরা বসাই না কেন, যেটা সবসময় পেটের ভিতর থাকে, পেটের ভিতর থাকে সেটি সবসময় বড় হয়। যদি আমরা এইদিকে এভাবে বসাই তাহলে আট সাত, আটটা বড় সাতটা ছোট। আবার যদি আমরা এভাবে বসাতাম, এইদিকে চিহ্নটা বসাইতাম, তাহলে আটটা আবার এইদিকে চলে আসতো, পেটের ভিতর চলে আসতো, সাতটা এইদিকে চলে আসতো। তো মানে সবসময় ছোট বড় বলবো ভাষায়, কিন্তু সবসময় পেটের ভিতরে যেটা থাকবে সেটি সবসময় থাকবে বড়। তাহলে কি এখানে আমরা বলতাম যে আট বড় সাতের থেকে, এখানে কি বলবো সাত ছোট আটের থেকে, একই কথা। তাহলে আমরা এখানে দেখো প্রথমে দেওয়া আছে উননব্বই হাজার চারশো সাঁইত্রিশ, সাতাশি হাজার চারশো সাঁইত্রিশ, অবশ্যই এটা বড়, তাহলে এটার দিকে আমরা চিহ্ন দিয়ে দিলাম। দুই নম্বরটা দেখো এগারো হাজার একশো আর এগারো হাজার একশো এক, কোনটা বড়? এটা বড়, তাহলে এই দিকে আমরা দিয়ে দিলাম চিহ্ন। তারপর এইটাতে দেখো, দেখছো কয় সংখ্যা? দুই চার ছয়, দুই চার ছয়। কত আমরা দেখবোই না, শেষের দিকে যাই দেখবো যে এই যে পাঁচ নম্বর সংখ্যাটা কার বড়? পাঁচ নম্বর সংখ্যাটা এর বড়, তাহলে অবশ্যই এই সংখ্যাটাও হবে এদিকে, ক্ষুদ্রতম চিহ্ন বসবে। তাহলে এখানে দেখো দুই চার ছয়, এখানে কত আছে? দুই চার ছয়, দুই দিকে ছোট ছোট, এদিকে দুই চার ছয়, এদিকে আছে সাতটা, দুইটা চারটা ছটা সাতটা, এদিকে কটা? দুই চার ছয়। অবশ্যই সাতটা বড়, কোনো চিন্তা ভাবনা না করি, যেটা সংখ্যা বেশি থাকবে সেটি অবশ্যই বড় হয়ে যাবে। এদিকে গোনো, আমরা এখন এক দশ অত গুনতে যাওয়ার সময় নেই আমাদের। দুই চার ছয় আট, এদিকে আছে আটটা, এদিকে দেখো দুই চার ছয় আট, দুই দিকে সমান সমান, তাহলে কি করবো? সমান চিহ্ন বসাবো। এবার এটা দেখি আমরা গুনি, দুই চার দুই চার ছয় সাত, এদিকে গুনি দুই চার ছয় আট, নিশ্চিত এদিকে আটটা আছে, তার মানে আর কোন কত সংখ্যা লাখ না কোটি অত হিসাবই করবো না, বুঝতে পারছো? এখন নিচে সবগুলো কার্ড ব্যবহার করে সংখ্যা তৈরি করি, বৃহত্তম সংখ্যা তৈরি করি। প্রথমে কি বলছে যে বৃহত্তম সংখ্যা তৈরি করি। তাহলে আমরা তাহলে আমরা যদি বৃহত্তম সংখ্যা তৈরি করতে যাই, তাহলে বৃহত্তম সংখ্যা, তাহলে আমরা এটা কি পাইছি দেখো বৃহত্তম সংখ্যাটা, তাহলে আমরা প্রথমেই পাইলাম সাতের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যাটা আমরা কি পাইছি দেখো সাতের, সাতের যাই এক বৃহত্তম সংখ্যা সমান বৃহত্তম সংখ্যা কত বসবে বলো? প্রথমে প্রথমে বসবে আট, তারপরে কত বসবে ছয়, তারপরে কত বসবে পাঁচ, আট ছয় পাঁচ, তারপর তিন, তারপর দুই, তারপর শূন্য। বৃহত্তম সংখ্যা বললে শূন্যটা সব শেষে, আর সবচেয়ে বড় সংখ্যাটা প্রথমে। এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো আমাদের ছোট সংখ্যা বসছে। এবার ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা একেবারেই সহজ। ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে দুইটা বসবে আর তারপরে শূন্যটা বসবে, কারণ শূন্যটা ছোট, কিন্তু শূন্য প্রথমে বসাতে পারবো না, আরে প্রথমে বসলে তো ওর কোনো দাম থাকবে না, সেই জন্য। তিন পাঁচ উল্টা ছয় আট। তারপরে বলছে বৃহত্তম বিজোড় সংখ্যা, বৃহত্তম বিজোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যার ভিতরে এর ভিতরে আছে দেখো বৃহত্তম বিজোড় সংখ্যা, তাহলে বৃহত্তম বিজোড় সংখ্যা, তাহলে বৃহত্তম বিজোড় সংখ্যা দেখো, তাহলে আট ছয় আট ছয়, দেখো সব ঠিক থাকবে, আট থাকবে, ছয় থাকবে, পাঁচ থাকবে, দুই থাকবে, শূন্য থাকবে, এই তিনটা সব শেষে চলে যাবে। কেন বিজোড় বলছে, এই যে বিজোড়ের মধ্যে আমি যদি পাঁচটা শেষে দিতাম তাহলে, আর তিনটাকে প্রথমে দিতাম, তাহলে এইখানে যদি তিন বসতো তাহলে তিন হাজার হয়ে যেত, তাহলে বৃহত্তম হতো না, বুঝলা? সেই জন্য সবচেয়ে দেখবো যে ছোট যে এর মধ্যে যে বিজোড় থাকবে সে শেষে শেষে চলে যাবে। তাহলে এখানে দেখো এবার কি বলছে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা। এবার তাহলে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা তোমরা লিখবা, আমি এখন লিখলাম না। ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা, ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা বললে তাহলে এ সবার আগে ক্ষুদ্রতম সংখ্যা এর ভিতরে কি আছে? দুই, ক্ষুদ্রতম সংখ্যা দুই, এই যে এই সংখ্যাটাই বসবে দুই শূন্য, হুম দুই শূন্য, তারপর দেখো দুই শূন্য বসলো, তারপর তিন বসবে, তিন বসবে, দুই শূন্য ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা যদি বলছেন দেখছো, তাহলে দুই শূন্য তিন, তারপরে কত ছয় আট, সব শেষে বসবে পাঁচ। কারণ এইখানে যদি আমি পাঁচটা বসিয়ে দিতাম আর শেষে যদি আমি তিন বসাইতাম তাহলে কি হতো বলো? তাহলে এইখানে আমার হয়ে যেত কত দুই লক্ষ, এখানে হয়ে যেত পাঁচ হাজার, বুঝলা? আর ক্ষুদ্রতম হতো না, তাহলে তো পাঁচ হাজার হলে ক্ষুদ্রতম হতো না, এখন আমার তিন হাজার হয়েছে, দেখছো অনেক ক্ষুদ্রতম হয়ে গেছে। আর বিজোড় বৃহত্তম সংখ্যা দেখো এখানে পাঁচ হাজার হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে। আর এখানে দেখছো এখানে যদি আমি পাঁচটা বসাইতাম তাহলে বৃহত্তম সংখ্যা যেত, এটা পাঁচটা বড় সংখ্যার মধ্যে চলে যেত। হুম।
অবশ্যই তোমরা বুঝতে পারছো। তাহলে এখন আমরা দেখো আট নম্বরটা দেখো, দু হাজার চব্বিশ সালে আদমশুমারি অনুযায়ী কয়েকটি জেলা জনসংখ্যা নিচে তালিকা দেওয়া হলো। সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে সাজায় কোন জেলা জনসংখ্যা সর্বোচ্চ কোন জেলা সর্বনিম্ন তা নির্ণয় করে। এখন আমরা এটাকে ক্রমে দ্বারাও সাজিয়ে আমরা আগিয়ে রেখেছি। দেখো এইখানে দেখো সংখ্যাগুলো আমরা খালি গুনবো, কিচ্ছু না। এক দুই তিন ছয়, এখানে ছয় সাত, সাত আর দুয়ে নয়, এখানে কটা আছে পাঁচটা, এই ছটা, এখানে আছে কটা ছয়টা, এখানে কটা আছে কটা আছে সাতটা, এখানে কটা আছে সাতটা। তাহলে দেখো ছোট থেকে বড়, তাহলে ছোট থেকে বড় দুটোর মধ্যে হবে। তাহলে এইখানে আছে সাত আর এখানে আছে নয়, এই দুটো সংখ্যা দেখাবো আর কিচ্ছু দেখাবো না। সাত আলাদা সবচেয়ে ছোট, তাহলে সাত আলাদা সবচেয়ে ছোট বসলাম, ছোট থেকে বড় ক্রমানুসারে বলি সাত আলাদা প্রথমে বসেছি, তারপরে এই যে এইভাবে দিচ্ছি মানে এর থেকে এটি বড়, তার থেকে এটি বড়, এরপরে বসেছি নয় হাজার আলাদা মাগুরারটা, দেখছো? তাহলে কি নয় লক্ষ আঠারো হাজার চারশো উনিশটা, এটা ধরে চলে গেছে, এই দুটা আর এটা চলে গেছে। এইবার তেইশ সাতাশ আর চল্লিশ কে বড় এ কে ছোট বলো? তেইশ। তাহলে এরপরে বসছে তেইশ আলাদা, তেইশ তেইশ লক্ষ আটাত্তর হাজার নয়শো একাত্তর, তারপরে কি সাতাশ আলাদা, তারপরে বসেছি সাতাশ আলাদা, সাতাশ লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো সাতচল্লিশ, আর তার সবশেষে বসেছি কত টাঙ্গাইলের, এই যে এটা চল্লিশ লক্ষ, এটা অনেক বড় সংখ্যা, সেজন্য এটি সবশেষে টাঙ্গাইল জেলা সবচেয়ে বড়। কাদের বাড়ি টাঙ্গাইল জেলায় তারা একটু জানাবা, তাহলে আমরা জানতে পারবো যে কারা টাঙ্গাইল জেলার, তাদের জনসংখ্যা এত বেশি দেওয়া আছে এখানে চল্লিশ লক্ষ। আমাদের জেলা তো মেহেরপুর, আমাদের জেলার লোক সংখ্যা তো অনেক কম। তাহলে সর্বনিম্ন জনসংখ্যা দেখো, সর্বনিম্ন জনসংখ্যা খাগড়াছড়ি জেলায় যা হলো এই যে, আর সর্বোচ্চ জনসংখ্যা টাঙ্গাইল জেলায় যা এত। এটা এই শেষ চাইছে কোন জেলায় সর্বোচ্চ কোন জেলায় সর্বনিম্ন, তাই চাইছিল আমরা সেটা যা হলো এটা, আর এটা যা এখানে আমরা এই মানটাও এখানে দিয়ে দিচ্ছি, দেখছো? এখন বিভিন্ন উৎস থেকে পত্রিকা থেকে বাংলাদেশের আটটি বিভাগের জনসংখ্যা তথ্য সংগ্রহ করে বড় করে বড় থেকে ছোট ক্রমে সাজাও। এটা তোমাদের কাজ দিচ্ছে যে বিভিন্ন জেলার তুমি আটটা একটা ই করে দেবা, ছোট থেকে বড় এভাবে এখানে যেভাবে এই অনুসারেই তুমি একটা ই তৈরি করতে পারো। হুম, নিচের প্যাটার্ন গুলো সম্পূর্ণ করি। এখানে দেখো প্যাটার্ন গুলো সম্পূর্ণ করতে হলে এখানে কি কাজ করতে হবে দেখো তোমাদের। এই প্যাটার্ন গুলো যদি অঙ্ক আকারে আসে তাহলে এখানে দেখো প্রথমে দেওয়া আছে কত, দেখো নয় দেওয়া আছে কত, নয় আঠারো সাতাশ ছত্রিশ, তারপরে দেওয়া আছে একটা ঘর, তারপরে দেওয়া আছে আর একটা ঘর। এই সংখ্যাগুলো বসাতে হবে। তাহলে এই সংখ্যাগুলো আমরা কি করে বসাবো বলো? তাহলে এইখানে দেখো নয়ের পরে আঠারো, তার মানে আঠারোর মধ্যে যদি নয় বাদ দিই তাহলে হবে নয়, সাতাশের মধ্যে যদি আঠারো বাদ দিই তাও হবে নয়, ছত্রিশের মধ্যে যদি সাতাশ বাদ দিই তাও হবে নয়। তবে নয়ের সাথে নয় যোগ করে আঠারো, নয়ের সাথে নয় যোগ করে সাতাশ, নয়ের সাথে নয় যোগ করে ছত্রিশ, তাহলে ছত্রিশ সাথে নয় যোগ করে হবে কত? পঁয়তাল্লিশ। আর পঁয়তাল্লিশের সাথে আবার নয় যদি আমি যোগ করি তাহলে সেটা কত হবে? পঁয়তাল্লিশের সাথে নয় যোগ করলে কত হবে বলো? হুম, চুয়ান্ন। দেখছো সুন্দর না? হ্যাঁ হ্যাঁ, এইভাবে এটা প্যাটার্ন। এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। ছত্রিশের সাথে নয় যোগ করে পঁয়তাল্লিশ হয়েছে, আর পঁয়তাল্লিশের সাথে নয় যোগ করে হয়েছে চুয়ান্ন। পরেরটাই দেখো আটচল্লিশ, চল্লিশ, বত্রিশ, চব্বিশ, তাহলে দেওয়া আছে দুই, আটচল্লিশ, চল্লিশ, বত্রিশ, চব্বিশ, তারপরে ঘর দেওয়া আছে কয়টা, কয়টা ঘর দেওয়া আছে দেখো, চব্বিশ, দুইটা ঘর দেওয়া আছে। তাহলে এইখান থেকে দেখো কই মিশে কত, আট কই মিশে, এইখান থেকে কই মিশে কত, আট কই মিশে, এইখান থেকে কই মিশে কত, আট কই মিশে। তাহলে আটচল্লিশের মধ্যে আট বাদ দিলে চল্লিশ, চল্লিশের মধ্যে আট বাদ দিলে বত্রিশ, বত্রিশের মধ্যে আট বাদ দিলে চব্বিশ, চব্বিশের মধ্যে আট বাদ দাও, আবার আট বাদ দাও, তাহলে আমার হবে কত ষোলো, ষোলোর মধ্যে আবার আট বাদ দাও, তাহলে হবে কত আট। সুন্দর না? সুন্দর। এভাবে তোমরা করতে পারবা। এখানে দেখো একশো আটাত্তরের মধ্যে বাহাত্তর কত বাদ দিছে দেখো, দুই, এই ছয় বাদ দিছে, ছয়। একশো বাহাত্তরের মধ্যে ছয় বাদ দিলে একশো ছেষট্টি, একশো ছেষট্টির মধ্যে ছয় বাদ দিলে ষাট, ষাটের মধ্যে ছয় বাদ দিলে একশো চুয়ান্ন, তাহলে একশো চুয়ান্নের মধ্যে ছয় বাদ দিলে একশো আটচল্লিশ, আর একশো আটচল্লিশের মধ্যে যদি আমি আরো ছয় বাদ দিই তাহলে আমার হয়ে যাবে একশো বিয়াল্লিশ। এখানে দেখো পঁচিশ পাঁচ যোগ করে হয়েছে তিরিশ, তারপরে হয়েছে পঁয়ত্রিশ, তারপরে হয়েছে চল্লিশ, এই যে দেখো পঁয়তাল্লিশ মিলে গেছে, তারপরে পঞ্চাশ, তারপরে পঞ্চান্ন, তারপরে হয়েছে ষাট। হয়েছে। একটি প্যাটার্ন তৈরি করো করি যার শুরু হবে শূন্য দিয়ে এবং নিয়মটি হবে আগের সংখ্যার সঙ্গে প্লাস আট। একটি প্যাটার্ন তৈরি করি, তাহলে শুরু হবে শূন্য। তাহলে আমরা এগারো নম্বরটা কি করি দেখো, এগারো নম্বরটার শুরু হবে শূন্য, তাহলে প্যাটার্নটা কিভাবে হবে দেখো, শূন্য সাথে আট যোগ করতে বলছে, তাহলে আট যোগ করলাম, তাহলে শূন্য শূন্য সাথে আট যোগ করলে আট, তারপরে এই আট আবার যোগ করলাম হবে ষোলো, ষোলোর সাথে আবার আট যোগ করলাম তাহলে হবে চব্বিশ, চব্বিশের সাথে আবার আট যোগ করলাম তাহলে হবে কত বত্রিশ, বত্রিশের সাথে আবার আট যোগ করলাম তাহলে হবে কত চল্লিশ। তাহলে প্যাটার্ন তৈরি করি, তাহলে প্যাটার্নটা আবার পাই গেলাম কত, অতএব নির্ণেয় প্যাটার্ন শূন্য, আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ, এভাবে চলতে থাকবে। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য এবং সঠিকভাবে অঙ্ক পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবে এবং আমরা চেষ্টা করবো নির্ভুলভাবে তোমাদের সামনে অঙ্ক উপস্থাপনের জন্য।